হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে kojic acid body লোশনটি সম্পর্কে বলবো। এটি দুইশো তিরিশ গ্রামের একটি লোশন হবে। Kojic acid body lotion এটি বডির ভেতর থেকে ফর্সা করবে এবং এই লোশনটি ব্যবহারে সাত দিনের মধ্যে পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। এই বডি লোশনটা অনেক দ্রুত বডিকে অনেক বেশি ফর্সা করবে। Kojic acid body lotion যারা বডিটাকে ভেতর দ্রুত ফর্সা করতে চাচ্ছেন তারা এই বডি লোশনটা নিতে পারেন। বডি লোশনটা কোনো রকম ক্ষতি ছাড়াই আপনার বডিকে অনেক বেশি ফর্সা করবে। Kojic acid body lotion, এই বডি লোশনটি পাঁচ বছরের বাচ্চা থেকে শুরু করে সবাই ব্যবহার করতে পারবেন এবং এই শীতে এই লোশনটি ব্যবহার করে আপনারা মুখ সহ পুরো শরীর কিন্তু ধবধবে ফর্সা করতে পারবেন। Kojic acid body lotion, এই লোশন ব্যবহার করলে আলাদা করে আর কোনো বডি ক্রিম ব্যবহার করার প্রয়োজন নেই এবং এই লোশনটি ব্যবহার করার সাত দিন থেকেই কিন্তু আপনারা পরিবর্তন বুঝতে পারবেন। ত্বক উজ্জ্বল এবং কোমল করবে। Kojic acid whitening body lotion এটি বডিকে অনেক দ্রুত ফর্সা করবে। বডির যে কোনো কালো দাগ যেমন ঘাড় বগলে কালো দাগ বা গোপন অঙ্গের কালো দাগ দূর করবে, বডিকে ময়েশ্চার করবে, পায়ের হাঁটুর কালো দাগ দূর করবে। এছাড়াও বডিকে ভেতর থেকে ফর্সা করবে। ছেলে মেয়ে উভয় কিন্তু kojic acid body লোশনটি নিতে পারেন এবং এই লোশনটি এমন একটি লোশন যেটি ব্যবহার করার সাথে সাথেই আপনারা একটা গ্লো বা উজ্জ্বলতা বুঝতে পারবেন। Kojic acid whitening body lotion, এই লোশনটি ব্যবহার করলে কিন্তু কোনো ক্ষতিই হবে না। তো যারা একটা ভালো মানের বডি লোশন খুঁজছেন তারা কিন্তু এই বডি লোশনটি নিয়ে নিতে পারেন এবং এই বডি লোশনটি ত্বককে গভীরভাবে ময়েশ্চার করবে, যার কারণে আপনার সারাদিন আপনার ত্বক কোমল এবং উজ্জ্বল রাখতেও সাহায্য করবে। Kojic acid whitening body lotion এটি আপনারা কিভাবে ব্যবহার করবেন? এটি প্রতিদিন গোসলের পরে একবার এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে পুরো শরীরে একবার এই লোশনটি ব্যবহার করবেন। এভাবে নিয়মিত ব্যবহার করলে কিন্তু আপনারা একটা ভালো রেজাল্ট বুঝতে পারবেন। Kojic acid body lotion এটি ত্বকের তৈলাক্ত ভাব খুব সহজেই দূর করবে। এছাড়াও যাদের ত্বকে রোদে পোড়া কালো দাগ রয়েছে সেটি দূর করবে। এছাড়াও যাদের অনেক দিনের বগলে কালো দাগ রয়েছে বা ঘাড়ে কালো দাগ রয়েছে, যারা অনেক কিছু ব্যবহার করেও তেমন একটা রেজাল্ট পাচ্ছেন না, তারা কিন্তু kojic acid body লোশনটি ব্যবহার করে খুব সহজে কালো দাগ দূর করতে পারবেন। এছাড়াও এটি সকল ধরনের পোড়া দাগ বা অবাঞ্ছিত দাগ দূর করবে, হাঁটুর কালো দাগ বা পিগমেন্টেশনের সকল দাগ দূর করতে সাহায্য করবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।